বিপ্লব এবং তার সঙ্গে আরও এক্সট্রা আঠেরো জনের উপরে কেস হয়েছে। সব কিছু জানবো ডিটেলস এই ভিডিওতে এবং ওবিসি ইস্যুর কবে নাগাদ সুপ্রিম কোর্টে উঠতে পারে সব কিছু জানবো, তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিন্তু তার আগে নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bapari YouTube channel. এখানে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আমাদের বিপ্লব মানে যে বিপ্লব করে দিয়েছে সব জায়গা, তার বিরুদ্ধে কিন্তু এগেনস্টে জানোই অ্যাকশন নিচ্ছে এবং যে কল রেকর্ডিং ভাইরাল হচ্ছে তার বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হচ্ছে। wbprb কিন্তু বলে দিয়েছে যে কল রেকর্ডিং আমরাও শুনেছি, আমরা কিন্তু তদন্ত করছি এবং তোমাদের কাছে যদি কোনো রকম প্রুফ থাকে তাহলে কিন্তু সেটা সেন্ড করতে বলেছে। তোমার পরিচয়পত্র কিন্তু বের না করে তারা কিন্তু তদন্ত করবে, তাই তোমরা কিন্তু মিস করো না। আমি দেখি, আমি একটা জিনিস দেখছি যে wbprb সাইট এবং ডাব্লিউবিপি পুলিশের যে সাইট, এই সাইটগুলো কিন্তু স্লো স্লো খুলছে। আমার মনে হয় প্রচুর পরিমাণে তোমরা ইমেল সেন্ড করছো মনে হচ্ছে। যাই হোক, কাজও হতে পারে সাইটে, বলতে পারছি না, কিন্তু আমার যেটা সম্ভাবনা তোমরা খুব পরিমাণে মেল করছো। মেল করো, তোমাদের কাছে যা প্রমাণ আছে তোমরা মেল করো। তার কারণ হচ্ছে যে অ্যাকশান এবার হবে। আর এবার দু নম্বর কথায় চলে আসি, ভীষণ এডুকেশনের যেই চ্যানেল আছে ইউটিউবে, সেই চ্যানেলে কালকে ফিরোজ স্যার ভিডিও ছেড়েছিলেন। সেই ভিডিওতে উনি নিজে বলেছেন যে বিপ্লবের একটা ভিডিও তিনি দেখলেন, ভাবলেন যে সে ভুলে হয়তো বলে দিতে পারে। তারপরে তারপরে আর দুটো মানে অডিও রেকর্ডিং শুনে তিনি বললেন না, এটা ভুল না। তিনি কিন্তু তার লয়ার কাছ থেকে অফিসিয়ালি কমপ্লেন ফাইল করে দিয়েছেন এবং তার সাথে আরও আঠেরো জনকে এক্সট্রা জড়ানো হয়েছে। তো সেটা ক্লিয়ার তো জানা যায়নি কিসের জন্য, কিন্তু তিনি বলছেন যে ফোনে এসে হয়তো ফোনে কেউ ফোন করে মানে গালাগালি দিতে পারে, কারণ জানোই এখনকার জেনারেশন একটু মানে পরীক্ষা নিয়ে খুবই একটা সিরিয়াস ব্যাপার। এবার আমি একটা কথা বলবো যে ফিরোজ স্যারকে, যে আপনি বিপ্লবের বিরুদ্ধে যা অ্যাকশন নিচ্ছেন নেন, কারণ সে একদম বিরাট খারাপ কাজ করেছে, আপনার সেন্টারের নাম বদনাম করেছে। কিন্তু যারা আদার্স আঠেরো জন আপনি লিগ্যাল অ্যাকশন নিতে যাচ্ছেন, তারা তা কিসের জন্য নিতে যাচ্ছেন আমি কিন্তু জানি না পরিষ্কার, কিন্তু আমি বলবো যে তারা যদি স্টুডেন্ট হয় তাহলে ওয়ার্নিং ইস্যু করবেন প্লিজ, আমার একটা রিকোয়েস্ট, ওয়ার্নিং ইস্যু করে ছেড়ে দেবেন। কারণ তারা বিপ্লবের কথা শুনে হয়তো আপনার উপরে অ্যাটাক করছে, কিন্তু কেউ যদি পার্সোনালি অ্যাটাক করে থাকে, গালাগালি করে থাকে, ধরে নেন যে আপনার হয়তো অফিস স্টাফের সাথে কারো দুর্ব্যবহার করে থাকে, তাহলে তার বিরুদ্ধে অ্যাকশান নিতে পারেন। কিন্তু সে যদি স্টুডেন্ট হয়, সে যদি একটু মানে গালাগালি দিয়েছে বা কিছু বলেছে, যদি সেরকম আপনার কাছে মনে হয় যে না স্টুডেন্ট এসে লাইফ বরবাদ করে লাভ নেই, তো আপনি প্লিজ একটা ওয়ার্নিং ইস্যু দেবেন, ওকে। আর আরেকটা কথা বলছি, আমাকে ভীষণ এডুকেশন সেন্টারের কিছু ছাত্ররা মানে আমাকে কমেন্ট করেছিল যে আমি তাদেরকে বলেছিলাম যে তোমাদের স্যারের সাথে তাহলে আমাকে কথা বলাও, তো ওনারা বলেছিল যে আপনি কন্ট্যাক্ট করেন, আমাদের স্যার খুব ভালো। দু তিন দিন হয়ে গেল আমি কন্ট্যাক্ট করেছি, ওনারা নাম নাম্বার সব কিছু নোট করে রেখেছে, এখনও পর্যন্ত কোনো খবর নাই। আমি শুধু ফিরোজ স্যারের সাথে কিছু ইন্টারভিউ নেব, যেমন আমি বিপ্লবের কাছ থেকে নিয়েছি, তো সেরকমই ইন্টারভিউ নেব, কিছু কথা জিজ্ঞেস করবো, ওনার যদি পারমিশন হয় পারমিশন নিয়ে আমি কথা জিজ্ঞেস করবো, প্রশ্ন জিজ্ঞেস করবো, এবং তোমাদের যা কোয়েশ্চেন আছে তোমরা যা আমার কাছে করছো সেই কোয়েশ্চেন ওনার সামনে আমি তুলে ধরবো, উনি যদি উত্তর দেন সেই উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। কিন্তু এখনও পর্যন্ত কোনো রিপ্লাই আসেনি, হয়তো উনি ব্যস্ত আছেন, এখন তো জানোই ওনার উপরে কেমন টাফ সিচুয়েশান চলছে ওনার। কিন্তু যদি সময় পান, যেমন কালকে রবিবার আছে, উনি বলেছেন যে ওনার ভিডিওতে বড় বড় যেসব ইনস্টিটিউটরা আছে তাদেরকে কিন্তু বলেছেন যে ওনার যে মেল আইডি আছে সেখানে মেল করে নাম্বার মেল করতে রবিবার দিন উনি ওনারা একটা মিটিং করতে পারে। রবিবার দিন আপনার যদি কালকে ফাঁকা থাকে, যদি আপনার অ্যাসিস্ট্যান্টের কাছে আমার নাম্বারও আছে, আমি ফোন করেছিলাম, এখন আমি জানি না সে কী করেছে, আপনি প্লিজ কন্ট্যাক্ট করবেন। আর যদি আপনি ভিডিও দেখে থাকেন, যদি আপনার আমার নাম্বার না থাকে তাহলে পরে মেল আইডিতে আমাকে আপনার নাম্বার সেন্ড করে দেবেন, অসুবিধা নেই, কোথাও যাবে না, আমি আপনাকে কন্ট্যাক্ট করে নেব। ওকে, কারণ আমি কন্ট্যাক্ট করেছি, আপনার অ্যাসিস্ট্যান্ট এমনভাবে কথা বলেছে আমার পছন্দ হয়নি। আর আমাদের বিপ্লবের কি খবর, এখন সে হেল্পিং বয় না, এখন সে স্টাডি বয়। ওকে, সে কিন্তু এখন স্টাডি বয়, এখন পড়াশোনার ভিডিও ছাড়ছে। এবং একটা জিনিস আমি দেখেছি, তোমরা ওকে সাবস্ক্রাইব করে করে অট্টালিকায় তুলেছিলা, সেই অট্টালিকার থেকে কিন্তু আস্তে আস্তে পতন হচ্ছে। কীভাবে পতন হচ্ছে, আমি দেখেছিলাম ওর যে সাবস্ক্রাইবার ছিল সেভেন পয়েন্ট মানে সিক্স ফাইভ, তো এখন দেখছি সেভেন পয়েন্ট ফাইভ নাইন দেখেছিলাম, এখন মনে হয় সেভেন পয়েন্ট সিক্স আছে। যাই হোক, সে অট্টালিকার থেকে কিন্তু আস্তে আস্তে নিচে নামছে। এবং বিপ্লব দেখেছি একটা পোস্ট করেছে যে আপনাদের জন্য আমি ভালো ভালো ভিডিও ছাড়বো, আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন। আমি একটা কথা বলছি যে সাবস্ক্রাইব করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, যতদিন অবধি ওর আমি ক্লিন চিট পাচ্ছি না আমি ওকে সাবস্ক্রাইব করব না, এবং কেউ যদি আমাকে বলে আমি তাকেও সাবস্ক্রাইব করতে বারণ করব, আনসাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরাই ওকে মাথায় উঠিয়েছো। এখন মাথার উপর থেকে এমনভাবে ফেলো সে যেন বুঝতে পারে সে কেমন ভুল করেছে। আর যখন ক্লিন চিট পাবে তখন তোমরা তাকে সাবস্ক্রাইব করো, তখন কোনো অসুবিধা নেই। কিন্তু যতদিন অবধি, কারণ একটা ভিডিও আমি ওর মানে কল রেকর্ডিং শুনে আমি বিচার করেছিলাম, আমাকে অনেক কিছু তোমরা বলেছো। এবার যখন আরও তিনটে ভিডিও মানে কল রেকর্ডিং এবং যখন তার স্ক্রিনশটগুলো দেখলাম, আমারও বিশ্বাস হলো কিছু একটা গড়বড় আছে, সেটা তদন্ত হোক, সেটা পুলিশ তদন্ত করবে, সেটা তো আমরা তদন্ত করব না। এবার আমরা চলে আসি obc issue র উপরে। দেখো, ষোলো জুলাই একটা কিন্তু বড় হেয়ারিং আছে। কিসের হেয়ারিং আছে তোমরা তো জানো, এসএসসি মামলার কিন্তু ষোলো জুলাইতে হিয়ারিং আছে, তার আগে কিন্তু কোনো রকমভাবে obc issue উঠবে না, কারণ রাজ্য সরকার ওইটা একটা মেন কেস। জানো কত প্রার্থীর মানে এসএসসি ইস্যু কিন্তু জন্য তোমাদের এসএসসি প্রবলেমের জন্য কিন্তু প্রচুর জনের চাকরি চলে গেছিলো, যারা যোগ্য ছিল যারা অযোগ্য ছিল সবারই চাকরি চলে গিয়েছিল। এবং সরকারের মানে হাইকোর্টের, আমি দেখো কারো বিচারকে অসম্মান করছি না, কিন্তু এই বিচারটা আমার একটু পছন্দ হয়নি। তার কারণ হচ্ছে যারা যোগ্য তাদের চাকরি কোনোদিন যাওয়া উচিত না, এবং যে তাদের টাকা গুনতে হবে এই জিনিসটা পছন্দ হয়নি। কিন্তু যারা অযোগ্য, যারা ঘুষ দিয়ে চাকরি দিয়েছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, তাদের কাছ থেকে ডব সুদ কি ইন্টারেস্ট কি ডবল টাকা তোলা হোক, তাও কোনো অসুবিধা নেই। এবং এই এসএসসি ইস্যুটা ষোলো জুলাইতে কিন্তু হিয়ারিং আছে, সেই ষোলো জুলাইতে কিন্তু এই এসএসসির হিয়ারিং হবার পরেই আশা করি এটা যদি আর নতুন ডেট না দেয় তাহলে পরে আমাদের obc issue কিন্তু হাইকোর্টে উঠে যাবে। পরবর্তীতে যদিও ডেট দেয় আমার মনে হয় obc issue উঠে যাবে, কারণ দেখো একটা কিন্তু একটা ফাইল নাম্বার কিন্তু আমরা পেয়ে গিয়েছি, এখন খালি কেসটা আমাদের ডেট দিলে হিয়ারিং ডেট হলেই হয়ে যায়। আর আরেকটা কথা বলছি যে বারবার এই কথা বলবো, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে বলেছে তোমাদের আইডেন্টিটি কিন্তু হাইড করে রাখা হবে, কোনোভাবে রিভিল করা হবে না। তোমাদের কাছে কোনো যদি প্রমাণপত্র কিছু থাকে, তোমরা আমাকে অনেকজন কমেন্ট করছো কিন্তু তোমাদেরকে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তোমরা কিন্তু রিপ্লাই দিচ্ছ না। তোমরা পিআরবির মেল আইডিতে মেল করো। আমার মনে হয় পিআরবিতে প্রচুর পরিমাণে মেল হচ্ছে, তার কারণ হচ্ছে যে ডাব্লিউবিপি সাইট আছে এবং wbprb সাইট আছে প্রচুর পরিমাণে স্লো স্লো খুলছে। আমার হাই স্পিড ইন্টারনেট তিরিশ এমবিপিএস স্পিড, তার সত্ত্বেও তোমার হচ্ছে সাইট খুলতে আমার অসুবিধা হচ্ছে, তার মানে প্রচুর পরিমাণে মেল সেন্ডিং হচ্ছে, নাহলে সাইটের কোনো কাজ চলছে সেটা আমি জানি না, কিন্তু সম্ভবত সাইটের উপরে চাপ আছে। আর তোমাদেরকে বলছি যে তোমরা তো অনেকজন কমেন্ট করেছিলা যে তোমাদের আমার জন্য মানে আমি এই প্রশ্ন ফাঁসের ব্যাপারে ভিডিও বানাচ্ছি, পরীক্ষা দেরি হয়ে যাবে, এখন obc ইস্যুর জন্য তো পরীক্ষা দেরি হচ্ছে, এখন কেউ কিছু বলছো না কেন, একটু বলো শুনি, তোমাদের কমেন্টগুলো খুব শোনার ইচ্ছা আমার, কিছু বলো। এখন তোমাদের গায়ে আর জ্বালা লাগছে না, এখন তোলো দেখি, সরকারের সাথে পাঙ্গা নাও দেখি, ক্ষমতা নেই না। আমার মতো একটা ইউটিউবের পিছনে লাগতে পারো, কিন্তু একটা সরকারের পিছনে তোমরা কিছু কথা বলতে পারো না। যাই হোক, আজকের ভিডিও এইটুকু ছিল, এবং সঠিক লোককে ফলো করবে, ভুল লোককে ফলো করে লাভ নেই। ধন্যবাদ।